একের পর এক রেকর্ডে নাম লেখাচ্ছেন নেইমার জুনিয়র। বিশ্বকাপ বাছাইয়ের প্রথম ম্যাচে কিংবদন্তি পেলেকে টপকে গড়েছেন রেকর্ড, দখল করেছেন ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোলের মাইল ফলক। আর এবার এই হিলাল তারকা হয়েছেন লাতিন সেরা। তবে পেরুর বিপক্ষে গোল না করেও কিভাবে রেকর্ড গড়লেন নেইমার, তার বিস্তারিত জানাবো প্রতিবেদনে। বিশ্বকাপ বাছাই নিজেদের প্রথম ম্যাচে প্রতিপক্ষ বলিভিয়াকে পাঁচ এক গোলে উড়িয়ে দেয় নেইমারের দল। আর সেই ম্যাচে জোড়া গোল করে ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা বনে যান এই হিলাল তারকা, ছাড়িয়ে যান দলের কিংবদন্তি ফুটবলার পেলেকে। আর এবার নিজেদের দ্বিতীয় বাছাই ম্যাচে আরও এক রেকর্ড নিজের করেন সাবেক এই পিএসজি তারকা। বুধবার সকালে ন্যাসিওনাল দেল পেরু স্টেডিয়ামে কোয়ালিফায়ারে নিজেদের দ্বিতীয় ম্যাচে স্বাগতিক পেরুর বিপক্ষে এক শূন্য গোলের জয় পায় সেলেসাওরা। তবে এই ম্যাচে গোলের সুযোগ পেয়েও গোল করতে পারেননি নেইমার। কিন্তু তাতেও নতুন রেকর্ড থেকে নেইমারকে আলাদা করা যায়নি, বরং এবার সতীর্থ মার্কিনিওসকে দিয়ে গোল করিয়েছেন এই ব্রাজিল তারকা। আর তাতেই গড়েছেন নতুন এক নজির। দক্ষিণ আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বের ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক এখন এই হিলাল তারকা। এদিকে এদিন প্রতিপক্ষের মাঠে গোটা ম্যাচে আধিপত্য দেখায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। তবে দলের এমন দাপুটে পারফরমেন্সের পরও গোল আদায় করতে পারছিলেন না নেইমার দল। অন্যদিকে প্রথমার্ধের শেষের দিকে গোলের জন্য চেষ্টাও করেন নেইমার। তবে ম্যাচের চুয়াল্লিশ মিনিটের দিকে নেইমারের সেই শট রুখে দেন পেরুর বেরসিক গোলরক্ষক পেদ্রো গ্যালাসে। নির্ধারিত সময়ের শেষ মিনিটে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় ব্রাজিল। ম্যাচের নব্বই মিনিটে কর্নার থেকে নেইমারের ইনসুইং শটে হেডে গোল করেন মার্কিনিওস। শেষ পর্যন্ত এই গোলকে পুঁজি করে এক শূন্য ব্যবধানে জিতেছে ব্রাজিল। আর এতেই রেকর্ড হয় ব্রাজিলিয়ান সুপারস্টারের। দক্ষিণ আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বের ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ড এখন নেইমারের। এ বিষয়ে ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক টুইটার অ্যাকাউন্ট মিস্টার চিপ লিখেছে, দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ে এখনও পর্যন্ত আঠেরোটি অ্যাসিস্ট করলেন নেইমার। আগের রেকর্ডটি যৌথভাবে নেইমার ও চিলিয়ান ফরওয়ার্ড অ্যালেক্সিস সানচেজের ছিল, যেখানে তাদের অ্যাসিস্ট সংখ্যা ছিল সতেরোটি। তবে এবারের এই অ্যাসিস্টে এগিয়ে গেলেন নেইমার। এদিকে ম্যাচ শেষে নেইমারের পারফরমেন্স নিয়ে ব্রাজিল কোচ ফের্নান্দো দিনিস বলেছেন, নেইমারের বিপক্ষে প্রতিপক্ষের ফাউল করার প্রবণতা থাকে, তবে এটা মেনে নিচ্ছে যে সে আজ কিছু সুযোগ কাজে লাগাতে পারেনি, তবে সে কিন্তু মাঠে পড়ে যায়নি কারণ ফাউল করা হয়নি। নেইমারের কর্নার থেকে ব্রাজিলের গোল পাওয়া নিয়ে দিনিস আরও বলেন, আমরা বাতাসে ভেসে আসা বল নিয়েও অনুশীলন করি, বাতাসে ভেসে আসা বল ম্যাচের ভাগ্য করে দেয়। আজ আমাদের দুটি গোল বাতিল হলেও বাতাসে ভেসে আসা বলে কিন্তু সুযোগ ঠিক কাজে লাগিয়েছি।